সম্মানিত দর্শক আমাদের বাংলাদেশের জন্য একটা বড় দুঃসংবাদ আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সেটি হলো ভারত আমাদের একটি ট্রান্সশিপমেন্ট সুবিধা যেটা ছিল তাদের সঙ্গে সেই সুবিধাটি বাতিল করেছে ট্রান্সশিপমেন্ট কি সেটা আমি বলবো এবং ভারতের সঙ্গে এই ট্রান্সশিপমেন্টটা বন্ধ হওয়ার কারণে আমাদের কী কী ক্ষতি হতে পারে সেগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব আর সরকারের পক্ষ থেকে যে সকল কথা বলা হচ্ছে সে সকল কথার কতটুকু কার্যকারিতা রয়েছে এ সকল বিষয় নিয়ে বলবো তার আগে বলে নেওয়া ভালো যে বিমস্টেক যে সম্মেলন হলো ব্যাংককে সেখানে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠক এই বৈঠকটি ছিল অপ্রত্যাশিত এবং সেখানে যত ভাব বিনিময় হয়েছে ছবি বিনিময় হয়েছে হাসি বিনিময় হয়েছে এমনকি দুই নেতা পারস্পরিক কুশল বিনিময় করেছেন পাশাপাশি বসেছেন এবং আধা ঘন্টা অলমোস্ট থার্টি মিনিট তারা একান্তে বৈঠক করেছেন এটি একটা বিরল ঘটনা এবং সাধারণত ডক্টর মোহাম্মদ যে সম্মোহনী ক্ষমতা এক্সট্রা অর্ডিনারি মার্কেটিং কোয়ালিটি অ্যান্ড ক্যাপাবিলিটি এবং তার যে জগৎ জোড়া সুখ্যাতি রয়েছে বিশেষ করে পশ্চিমা দুনিয়ার সঙ্গে তো সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠকটি আমরা যতটুকু আন্দাজ করতে পারি যে তিনি তার যে পশ্চিমা লবি সেই লবি ব্যবহার করেছে এবং তিনি তার যে কানেকটিভিটি রয়েছে সেই কানেকটিভিটি ব্যবহার করে মিস্টার নরেন্দ্র মোদীর নিমরাজি অথবা গড়রাজি অথবা তিনি একেবারেই রাজি ছিলেন না এরকম একটা কট্টর অবস্থান থেকে রাতারাতি একটা বৈঠকে বসা আমরা ধরে নিয়েছিলাম এটা ডক্টর মোহাম্মদ তিনি একটা চন্দ্র বিজয়ের মতো সফলতা এই সফলতার মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করব ভারতের সঙ্গে ভালো সম্পর্ক হবে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবেন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করা হবে আওয়ামী লীগের আরও কঠোর সাজা হবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের হাত শক্তিশালী হবে এবং ভারতের সঙ্গে এই মুহূর্তে আমাদের যে ল্যান্ড লক মানে ভারত চারিদিক থেকে আমাদেরকে একেবারে লক লাগিয়ে দিয়েছে তালা আবদ্ধ করে দিয়েছে সীমান্ত প্রচণ্ড কড়াকড়ি একটা শালিক পাখিও সেখানে উঠতে পারছে না তারপর ভিসা বন্ধ খুব জরুরি কিছু এক্সট্রা অর্ডিনারি না হলে ভারতের সঙ্গে যাতায়াত একেবারেই বন্ধ রয়েছে ব্যবসা যে টানা পড়েন চলেছে এবং আরো নানারকম পর্দার আড়ালে গেম হচ্ছে চক্রান্ত হচ্ছে তো সেখানে আমরা যারা বাংলাদেশ ভারত সম্পর্ক বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি তারা ডক্টর মোহাম্মদ তিনুচের সঙ্গে মিস্টার নরেন্দ্র মোদীর এই বৈঠক নিয়ে আশাবাদ দিয়েছিলাম যে এবার হয়তো বরফটা গুলবে এখন সেই বরফটা যেভাবে গুলুক না কেন ডক্টর মোহাম্মদ সঙ্গে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক হোক তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের ক্ষমতায় থাকার জন্য সাহায্য করেন হতে পারে আমাদের কোনো আপত্তি নেই আমাদের দেশ ভালো চল্লি হলো কে এলো না না এলো তাতে আমাদের শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকেরই কোনো আগ্রহ নেই ডক্টর মোহাম্মদ আছেন এখন আমাকে পরিশ্রম করতে হচ্ছে দৈনিক আঠারো ঘন্টা শেখ হাসিনার জমানত পরিশ্রম করতে হয়েছে আঠারো ঘন্টা যখন বিএনপি ছিল এরশা সাহেব ছিলেন তখন এরকম আঠারো ঘন্টা পরিশ্রম করে এই গত একচল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আমাকে তো এইভাবেই চলতে হচ্ছে এমনকি যখন সংসদ সদস্য ছিলাম এমপি ছিলাম আমার অর্জনের চেয়ে বর্জন বেশি হয়েছে ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে সুনাম সুখ্যাতি নষ্ট হয়েছে মানসিক যে স্ট্রেইথ আছে সেই স্ট্রেংথের যে জায়গাগুলো সেখানে স্পট পড়েছে পরিবারে অশান্তি দেখা দিয়েছে ফলে রাজনীতি আমাদের মতো বেশিরভাগ মানুষকেই ক্ষতিগ্রস্ত করেছে আর রাজনীতি করে যারা লাভবান হয় তাদের আসলে রাজনীতি কোনো কিছু নেই না শিক্ষা না দীক্ষা না ব্যবসা না বাণিজ্য কোনো কিছুই নাই যদি কিছু থাকে সেটা হলো রাজনীতি রিলেটেড রাজনীতি আছে তো ব্যবসা আছে রাজনীতি নেই ব্যবসা নেই কিন্তু আমাদের মতো যারা দিন আনে দিন খাই পরিশ্রম করে বেড়াই আমাদেরকে আসলে একটা ভালো দেশ লাগবে একটা ভালো পরিবেশ লাগবে সেখানে যদি রাষ্ট্রক্ষমতায় ডক্টর না হয়ে মিস্টার আব্দুর রহমান বোদি ইয়াবা বদি তিনি যদি হন আমাদের কিছু আসে যায় না যদি বাংলাদেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী জনাব ফিরু আলম হন আমাদের কিছু আসে যায় না তারপরে ইদানিংকালে অনেকের জাতির পিতা ফাদার অফ এ গ্রুপ অফ পিপল বিশাল সংখ্যক লোকের জাতির পিতা হিসেবে যিনি রয়েছেন গালি সম্রাট তারপরে খাট কাঁপানো সম্রাট মানে পৃথিবীর কোথায় খাট কাপে সেই আমাদের সেই বিশেষ শ্রেণীর জাতির পিতা তিনি বুঝে যান সঙ্গে সঙ্গে তিনি বুঝে যান তিনিও যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন রাষ্ট্রপতি হন তাতে আমার কিছু আসে যায় না আমি চাই এই দেশটি ভালো থাকুক শেখ হাসিনাকে নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই তারেক রহমান সাহেব আসলে আমার কোনো রকম মাথা ব্যথা নেই আমাকে পরিশ্রমী করতে হবে কাজই করতে হবে তো সেক্ষেত্রে আমি চাইবো যে দেশটা ভালো চলুক এবং দেশটা ভালো চলার জন্য ভারতের সাহায্য লাগবে সহযোগিতা লাগবে তো সেটা ডক্টর মোহাম্মদ তিনসের সাথে বৈঠকের মাধ্যমে এরকম একটা সম্পর্কের দ্বার উন্মোচিত হবে এই আশায় যখন আমি মশগুল ঠিক তখন দেখলাম যে এই বৈঠক নিয়ে দিল্লির সঙ্গে ঢাকার যথেষ্ট বিরোধ তৈরি হয়ে গেছে এর কারণ হলো এই বৈঠক নিয়ে ঢাকার পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইনুসেল যিনি ডিফ্যাক্টো উপদেষ্টা তথ্য উপদেষ্টা যিনি অনেকটা উজির আজমের মতো ক্ষমতার সম্পন্ন ডক্টর মিস্টার ডক্টর ঠিক আল শফিকুল আলম প্রেস সচিব শফিকুল আলম তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন কথাগুলো বলেছেন এবং সেখানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যকার যে একান্ত কথাবার্তাগুলো সেখানে শেখ হাসিনার প্রত্যাবর্তন বিষয়ে যে সকল কথাবার্তা বলা হয়েছে বা অন্য যে সকল বিষয়াদি বলা হয়েছে সেটি ভারত খুব যাকে বলা হয় স্বাভাবিকভাবে নেয়নি এবং এটা নিয়ে ভারতীয় পত্রপত্রিকায় নিদারুণভাবে নেতিবাচক খবর এসেছে এবং তার কিছুদিন পরেই দেখা গেল যে হঠাৎ করে ভারত এই যে বাংলাদেশে একটা প্রচলিত যে সুযোগ দীর্ঘদিন ধরে ছিল ট্রান্সশিপমেন্ট সুযোগ এই সুযোগটি বন্ধ করে দিয়েছে এখন এই সুযোগটি বন্ধ করে দেওয়ার ফলে আমাদের কতটুকু লাভ হবে কতটুকু ক্ষতি হবে তার চেয়ে বড় ব্যাপার হলো যে এই মুহূর্তে আমরা একটা ইমেজ সংকটে পড়লাম এবং ভারতের সাথে আমাদের যে চলমান সংকট সেই সংকটের উপর আর একটি নতুন কুঠার আঘাত হলো সমস্যার সমাধান না হয়ে বরং আরেকটি নতুন সমস্যা এখানে তৈরি হয়ে গেল তো সেই অবস্থাতে আরেকটি নতুন সমস্যা তৈরি হয়ে গেল এবং সেই অবস্থাতে আমরা কি করে আশাবাদী হব এই গেল এক দুই নম্বর হলে যে এই ট্রান্সশিপমেন্ট আসলে কি ট্রান্সশিপমেন্ট আসলে কি যেমন ধরো নেপালের কিছু পণ্য বাংলাদেশে এলো এবং সেই পণ্য বাংলাদেশ থেকে সেটা প্লেনে আসুক বা স্থল পথে আসুক বা যা মানে সমুদ্র পথে আসুক আমরা মঙ্গলা বন্দর ব্যবহার করতে দিচ্ছি নেপালকে তো নেপাল এবং ভুটান এই দুটো রাষ্ট্র এই দুটো রাষ্ট্র আমাদের বাংলাদেশের পোর্টগুলোকে তাদের ট্রান্সশিপমেন্ট হাফ হিসেবে ব্যবহার করে আবার এই পণ্যগুলো ওই দেশে পাঠানোর জন্য আমাদেরকে ভারতের ভূমি ব্যবহার করতে হয় এই গেল একটা দ্বিতীয় হল আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো রয়েছে যে আমরা ভুটান এবং নেপালে এক্সপোর্ট করি এবং যেহেতু সেটি ভারত কর্তৃক বেষ্টিত একটি ল্যান্ডলক কান্ট্রি তো কাজে আমাদেরকে ভারতের ভূমি ব্যবহার করতে হয় আমরা সরাসরি এটা ভুটানের রপ্তানি না করে প্রথমে এটা রপ্তানি দেখাই ভারতে তারপরে ভারতে এটি পৌঁছানোর পর সংশ্লিষ্ট বন্দরে এটি ওখান থেকে আবার রিএক্সপোর্ট হয় এই যে রি এক্সপোর্ট যে প্রসিডিও এটিকে বলা হয় ট্র্যান্ডশিপমেন্ট এখন পৃথিবীর খুব নাম কতগুলো ট্র্যান্ডশিপমেন্ট পোর্ট রয়েছে যেমন রটারড্যাম হ্যামবার্গ তারপর সিঙ্গাপুর কলম্বো তারপর যাকে বলা হয় হংকং তো সেখানে এই জিনিসগুলো পানির মতো এগুলো এখানে কোনো সমস্যাই নয় কিন্তু ট্রান্সশিপমেন্ট ভারতের মতো বাংলাদেশের মতো ইভেন পাকিস্তানের মতো রাষ্ট্রে আসলে একটা সমস্যা আমাদের দেশে আমরা নিজেরাও এই ট্রান্সশিপমেন্ট বহুদিন ধরে আমরা অ্যালাউ করি নিমকি রি এক্সপোর্ট অ্যালাউ করি না এখন পর্যন্ত যেমন ধরুন একজন এক্সপোর্টার বাংলাদেশে কোরিয়া থেকে এক্সপোর্ট পাঠিয়েছে এখন কোনো কারণে ভুল হয়েছে এবং সেটি আপনি সেই মাল সে ভদ্র ফেরত নিতে চাচ্ছেন এটা যে কি যন্ত্রণার এবং এটা যে কি অসম্ভব এগুলো সবই চিটং পোর্টের গোডাউনে পৌঁছবে নষ্ট হবে কিন্তু আমরা সেটা রিপোর্ট করতে পারবো না বা আমরা চায়নার যে মালগুলো বাংলাদেশে এখান থেকে আবার আমরা আমেরিকাতে ট্রান্সশিপিং করতে পারবো না আমাদের দেশে এখানে এই সমস্যাগুলো রয়েছে ভারতেও এই সমস্যাগুলো রয়েছে কিন্তু সেই সমস্যা থাকা সত্ত্বেও ভারত বাংলাদেশকে ওয়াইডার রেঞ্জে ট্রান্সশিপমেন্ট যে সুবিধা দিয়েছিলো নেপাল এবং ভুটানকে আমরা যে পদ্ধতি বললাম ট্রান্সশিপমেন্ট তা আসছে তো খুবই গুরুত্বপূর্ণ যে ট্রান্সশিপমেন্টটা তারা দিয়েছিল সেটা হলো গার্মেন্টস এক্সপোর্টের ক্ষেত্রে এবং আপনারা জানেন যে আমাদের দেশে অনেক সময় জাহাজ জট থাকে জাহাজ জট থাকে এখন বাংলাদেশ থেকে আমরা এটি কন্টেনার যদি এখান থেকে আমরা পাঠাই ধরুন সিঙ্গাপুরে গেল ওখান থেকে ইউরোপে গেল কলম্বো গেল ইউরোপে গেল আমরা সাধারণত এখান থেকে সিঙ্গাপুর বা কলম্বো দুবাই এবং হংকং এই শহরগুলোকে বা এই বন্দরগুলোকে আমরা ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করি কিন্তু বাংলাদেশের সঙ্গে জাহাজের যে ফ্রিকুয়েন্সি এই ফ্রিকুয়েন্সিতে ওখানেও দেখা যাচ্ছে যে স্পেস সংকট অর্থাৎ আমরা নির্দিষ্ট সময় পণ্য পরিবহন করতে পারি না অর্থাৎ এখান থেকে দুবাইতে পাঠানো যায় না আবার সেখান থেকে রিসিপমেন্ট করে আমরা জাহাজে করে ইউরোপ এবং আমেরিকাতে বা অন্য কোনো দেশে পাঠানোর ক্ষেত্রে আমরা বাইরের যে শিডিউল সেই শিডিউলটা মেনটেন করতে পারছিলাম না অনেক দিন ধরে বিশাল সমস্যা এটা হলো সি এর ক্ষেত্রে আর যদি আমরা ইয়ারের ক্ষেত্রে ধরি এয়ারের ক্ষেত্রে ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের সমস্যা আরও প্রবল অর্থাৎ আমরা বাংলাদেশ থেকে কোনো শিপমেন্ট যদি হংকংয়ে পাঠাই দুবাইতে পাঠাই সিঙ্গাপুরে পাঠাই এবং সেখান থেকে যদি আমরা আবার রিসিপমেন্ট করতে হয় ট্র্যানশিপমেন্ট করতে হয় ওটা প্রথমত অনেক সময় স্পেস পাওয়া যায় না এই বন্দরগুলো খুবই যাকে বলা হয় ব্যস্ত বন্দর তো সেখানে বিমানে জায়গা পাওয়া যায় না ভাড়া খুব বেশি হয় ফলে আমাদের যারা এক্সপোর্টার তারা প্রায়ই আর্থিক ক্ষতির সম্মুখীন হয় কিন্তু এই সমস্যাগুলো দূর হয়ে যায় যদি আমরা কলকাতার যে হলদিয়া বন্দর ব্যবহার করি জাহাজের ক্ষেত্রে তারপরে নাভার বন্দর ব্যবহার করি মুম্বাইতে তারপর গুজরাটের কিছু এলাকা রয়েছে সেখানে আমরা ব্যবহার করি মানে এখান থেকে জাহাজে করে সেখানে যাওয়া এবং সেখান থেকে আবার সমুদ্রে ইউরোপ আমেরিকাতে পাঠানো ফ্রিকুয়েন্সি অনেক ভালো আর এয়ারের ক্ষেত্রে এটা আরও চিপ মানে ভারতের যে কোনো বিমানবন্দর থেকে ইউরোপ এবং আমেরিকাতে মাল পাঠানো সিঙ্গাপুর থেকে মাল পাঠানোর অর্ধেকের সেটা খরচ কম এই সুযোগটা ভারত আমাদেরকে দিয়েছিল এবং আপনারা জানেন যে বছরের কয়েকটা সময় পিক সিজন যায় অর্থাৎ শীতকালে যেটাকে সামার বলা হয় মানে উইন্টার সিজন বলা হয় আর সামার তো এই উইন্টার সিজন এবং সামার সিজনের একদম শেষ পর্যায়ে এসে বা শুরুতে এসে এক্সপোর্ট করার জন্য প্রচুর চাপ পড়ে ইউরোপ এবং আমেরিকাতে তখন আমাদের জাহাজ কোম্পানিগুলো এয়ারলাইন্স কোম্পানিগুলো পাগল হয়ে যায় এক্সপোর্টাররা পাগল হয়ে যায় ঠিক ওই সময়টাতে ভারতের এই বন্দরগুলো ব্যবহার করে ইউরোপ আমেরিকাতে যে এক্সপোর্ট করা এটা অনেকটা বসন্তের বাতাসের মতো যে সুযোগটা ভারত দিয়েছিল শেখ হাসিনার জামানাতে এখন সেটা তারা করে করে নিয়ে নিয়ে গেল যাওয়ার ফলে পারছেন যে আমাদের এক্সপোর্ট এমনিতেই সমস্যার সমস্যার মধ্যে আছে মধ্যে আছে তার উপর আবার যদি নতুন করে সেই ট্রান্সশিপমেন্টটা বন্ধ হওয়ার কারণে আমাদেরকে বিকল্প কলম্বোকে ব্যবহার করতে হয় বিকল্প দুবাইকে ব্যবহার করতে হয় সি এবং ইয়ারে হংকংকে ব্যবহার করতে হয় সিঙ্গাপুরকে ব্যবহার করতে হয় এটা আমাদের না উঠে যাবে এই গেল এক দুই নম্বর হলো যেখানে বাণিজ্য উপদেষ্টা যে কথা বলেছেন যে আমরা নিজস্ব অ্যারেঞ্জমেন্টে অর্থাৎ আমাদের এই মালামালগুলো আমাদের নিজস্ব বিমানের কার্গো প্লেনে করে আমরা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে সেখান থেকে আবার আমরা ট্রান্সশিপমেন্ট করতে পারব এই কথাগুলো ওনার মতো একজন ব্যবসায়ী তার মুখে কথাগুলো প্রথমত তার বলাটাই ঠিক হয়নি এই সমস্যাটাগুলো তিনি যদি অ্যাসার্টেন করতেন স্বীকার করতেন এবং নেগোসিয়েট করতেন ভারতের সঙ্গে সেটা বেটার হতো কিন্তু আমাদের বিমানকে দিয়ে সেই বিমানের কার্গো করে কার্গো পাঠিয়ে দিয়ে আবার সেটা এটা যে একেবারে অসম্ভব আষাঢ় গল্প এই বিষয়টা আর কেউ বুঝুক আর না বুঝুক বাণিজ্য উপদেশটা ভালো করে বুঝেন কেন তিনি এই কথাগুলো বলতে গেলেন এটা নাটকীয় এটা তার বলার দরকার ছিল না এখন এই সমস্যাটা তৈরি হয়েছে আর এই সমস্যাটা তৈরি হয়েছে জনাব ইনু সাহেবের জন্য আবার ইনু সাহেবের সাথে এই সমস্যাটা তৈরি হয়েছে তার প্রেস সচিব শফিকুল আলমের জন্য এটাই হলো বাস্তবতা আর এই শফিকুল আলম এবং ইনু সাহেবকে শিক্ষা দেওয়ার জন্য